হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new blog video. আজকের ভিডিও হচ্ছে নওনেহাল সিরাপটা নিয়ে। এই নওনেহাল সিরাপটা কি কি উপকারে আসে, আপনার বাচ্চাকে কখন খাওয়াবেন, এই বাচ্চার খেলে কি কি উপকারিতা আসবে, বাচ্চাদের কখন এই নওনেহাল খাওয়াইলে আপনার উপকারিতা পাবেন বেশি, কোন বাচ্চাদেরকে খাওয়াবেন, আর বাচ্চাদের ডোজ কেমন, কীভাবে খাওয়াতে হয়, এই ভিডিওতে থাকছে আপনার সম্পূর্ণ ডিটেলস থাকছে। আপনি আজকে বাচ্চাকে কীভাবে খাওয়াবেন, কত বছরের বাচ্চাকে কয় চামচ খাওয়াতে হবে সেই বিষয়ে কথা বলবো। এই বাচ্চা কোন বাচ্চা কখন এই নওনেহাল সিরাপ খাওয়াবেন, কোন বাচ্চাকে খাওয়াইলে ভালো হবে, এখানে স্পষ্টভাবে লিখে আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। আমি তারপর বলি, দুগ্ধপোষ্য শিশুর পেটের ব্যথা, হজমের ত্রুটি দূরীকরণ ও শিশুর সুনিদ্রা আয়নের আশু ফলপ্রদ ও সুস্বাদু মহৌষধ মহৌষধ। এটা হচ্ছে যাদের বাচ্চার ওই যে এখানে লেখা আছে দেখবেন, অর্জিত অর্জিন পেট ফাঁপা, ডায়রিয়া, বিশেষ করে নবজাতক ও শিশুদের দুধ, যখন দুধ খায় বাচ্চারা মায়ের পেটের, যখন মায়ের বুকের দুধ খায় তখন যে আপনার পেটের গোলযোগ অস্বস্তিকর, বাচ্চারা অনেক সময় দেখা যায় যে পেটের ব্যথা, বা ধরেন বাচ্চারা অনেক সময় দেখা যায় যে ছেঁড়া ভাঙ্গা পায়খানা করে, বাথরুমটা দেখা যায় অনেক সময় নরম, অনেক সময় আবার একটু শক্ত, পেট ফাঁপা ফোলা, ব্যথা একটু সমস্যা করছে, তখন এই সিরাপটা খাওয়াতে পারেন। আপনি কত বয়সে কত কতটুকু খাওয়াবেন সেই ক্ষেত্রে আপনার এটা খুব ভালো করে স্পষ্টভাবে সিরাপের গায়ে লেখা আছে, বাংলাতেও লেখা আছে, ইংলিশেও লেখা আছে। দেখেন এই সিরাপটি আপনি খাওয়াবেন, আপনার বাচ্চার বয়স যদি হয় ছয় মাস, তখন আপনি হাফ চামচ খাওয়াতে পারেন। তখন হাফ চামচ খাওয়াবেন দৈনিক তিন থেকে চারবার ডেইলি। আপনার বাচ্চার বয়স যদি হন ছয় থেকে বারো মাস পর্যন্ত হয়, তখন আপনার বাচ্চাকে এক চামচ খাওয়াতে পারেন। এক চামচ ওষুধ দুই থেকে তিন থেকে চারবার ডেইলি খাওয়াতে পারেন। আপনার বাচ্চার বয়স যখন এক বছর ওভার হবে, এক বছরের বেশি হয়, তখন এক থেকে দুই চামচ ডেইলি আপনার তিন থেকে চারবার খাওয়াতে পারেন। তার আমি বলি যদি এর বেশি বড় হয় তাহলে অন্য সাবজেক্ট। তবে বাচ্চাদের খুবই উপকারী একটা ওষুধ। এই বাচ্চা, অনেক বাচ্চা দেখা যায় যে কান্নাকাটি করে, যারা বিশেষ করে মায়ের বুকের দুধ খায় তাদের একটা পেটের সমস্যা থাকে, অনেক সময় পেট ফাওয়া ফোলা, অনেক সময় কান্নাকাটি করে, এইসব বাচ্চাদের জন্য খুবই উপকারী সিরাপ, এটা খাওয়াতে পারবেন। আপনার বাচ্চার যদি সমস্যা হয় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এটি হচ্ছে নওনেহাল হামদর্দ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের পক্ষ থেকে, এটা হামদর্দ কোম্পানির। এটার একশো এম এল সিরাপের প্রাইস মাত্র পঁচাশি টাকা।